রসুন হলো আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অন্যতম একটি খাদ্য। এর রয়েছে অনেক গুণাগুণ, নানা উপকার করে থাকে এই রসুন। প্রতিদিন রসুন খাওয়া মানে শরীরের অনেক উপকার করা। রসুনের অনেক উপকারী গুণ রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা রসুনের উপকারী কিছু গুণাগুণ সম্পর্কে জানব। প্রতিদিন সকালে আপনি যদি কাঁচা রসুনের দু একটি কোয়া চিবিয়ে খান তাহলে অনেক উপকার পাবেন। প্রতিদিন সকালে এই কাঁচা রসুন খেলে আপনার ঠান্ডা লাগার প্রকোপ থাকবে না, অর্থাৎ আপনার সর্দি লাগা, ঠান্ডা লাগা, আপনার কাশি হওয়া এই সমস্যাগুলো থাকবে না। সেই সাথে আপনার স্নায়বিক চাপ কমে যাবে। এই স্নায়বিক চাপ দূরীকরণে রসুনের জুড়ি মেলা ভার। আপনার রক্তে যদি শর্করার পরিমাণ বেড়ে যায় সেটা ঠিক করার জন্যও রসুন উপকার করে। সকালে নিয়মিত কাঁচা রসুন খেলে আপনার রক্তে শর্করার পরিমাণ একেবারেই ঠিকঠাক থাকবে। আপনি যদি ভাইরাসজনিত বিভিন্ন রোগ বা নানা রকমের সংক্রামক রোগেও ভুগে থাকেন তাহলে এই রোগ প্রতিরোধ করতে আপনাকে রসুন খেতে হবে। রসুন খেলে আপনার ভাইরাসজনিত যে কোনো সমস্যা দূর হবে। আপনার যকৃৎ মূত্রাশয়ের স্বাভাবিক কাজে সাহায্য করে রসুন। আর আপনি যদি রসুনের আচার বানিয়ে খান, অর্থাৎ রসুন রসুনকে সেদ্ধ করে যদি আপনি তার সাথে আরও কিছু মিক্সড করে রসুন নিয়মিত খান তাহলে আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, আপনার যক্ষা প্রতিরোধ ক্ষমতা বাড়বে, হজম শক্তি বৃদ্ধি পাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে। আপনার বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধেও কিন্তু রসুন ভূমিকা রাখে, যেমন স্তন ক্যান্সার প্রতিরোধ করা, কোলন ক্যান্সার প্রতিরোধেও কিন্তু রসুনের আচার কাজ করে। দেহের ভিতরের নানা ধরনের ক্ষতিকর ভাইরাস থেকে দেহকে রক্ষা করতে সাহায্য করে রসুনের আচার। এছাড়া চোখের ছানি পড়া রোগ দূর করতেও, প্রতিরোধ করতেও সাহায্য করে এই রসুন। অনেকেই হজমের সমস্যার কারণে কাঁচা রসুন বা রসুনের আচার খেতে পারেন না, তো তারা চাইলে সেদ্ধ রসুন খেতে পারেন। সেদ্ধ রসুনেরও রয়েছে অনেক উপকারিতা, যেমন খাদ্য পরিপাকে সাহায্য করে, আপনার হজম শক্তি বাড়ায়, ক্যান্সার প্রতিরোধ করে, পেটের প্রদাহ প্রতিরোধ করে, বমি বমি ভাব কমায়, অন্ত্রের যন্ত্রণা প্রতিরোধ করে। আপনার যদি কৃমির সমস্যা থাকে তাহলে সেই কৃমির সমস্যা দূর করতেও সাহায্য করে এবং এবং আপনার ব্রেন বা মস্তিষ্ককে শার্প করে, ভালো রাখে। আপনি যদি আপনার মাথার চুল নিয়ে সমস্যায় থাকেন তাহলে কিন্তু আপনার চুলের যত্ন নেওয়ার দায়িত্ব আপনি দিতে পারেন রসুনের উপর। চুলের উপকারে রসুনের রয়েছে কার্যকর ভূমিকা। আপনি যদি রসুনের তেলের সাথে সামান্য রসুনের রস মিশিয়ে চুলে লাগান তাহলে অনেক উপকার পাওয়া যাবে। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে এবং মাথায় নতুন চুল গজাবে। আপনার যদি চুল পড়া শুরু হয়, মাথার চুল ঝরে যায়, তাহলে আপনি এই রসুনের তেলের সাথে সামান্য রসুনের রস মিশিয়ে আপনার আপনার চুলে, চুলের গোড়ায়, আপনার চুলের গোড়ায় ম্যাসাজ করবেন, তাহলে দেখবেন এই চুল পড়া বন্ধ হবে এবং মাথায় নতুন চুল গজাবে। তো এই রসুনের তো অনেক উপকারী গুণের কথা বললাম, সবথেকে বড় যে উপকার, সবথেকে জনপ্রিয় যে প্রচলিত বিষয়টি সেটি হলো সেক্সের রসুন অনেক উপকারী। তা আসলেই কিন্তু তাই, রসুনের সেক্সের ক্ষেত্রে অনেক উপকার করে, বিশেষ করে পুরুষদের জন্য খুবই উপকারী এই রসুন সেবন। কারণ হচ্ছে সেক্সের জন্য বা যৌন মিলনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো রক্তের গতি। এই রক্তের গতির উপরই কিন্তু পুরুষের যৌন ক্ষমতা নির্ভর করে। তো এখানেই হলো রসুনের মূল উপকারিতাটা, আপনার রক্তের গতি সাবলীল করতে এর রয়েছে দারুণ ভূমিকা। আবার পুরুষের বীর্য বাড়াতেও কিন্তু রসুনের ভূমিকা রয়েছে। প্রতিদিন যদি রসুন খাদ্য হিসেবে গ্রহণ করা যায় তাহলে পুরুষের বীর্যের পরিমাণ বৃদ্ধি পায়। অর্থাৎ একজন পুরুষ যদি প্রতিদিন সকালে রসুনের দুই একটি কোয়া সেবন করে তাহলে তার যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে, বীর্যের পরিমাণ বৃদ্ধি পাবে এবং নিজের মধ্যে যে উত্তেজনা, উন্মাদনা এটা বেড়ে যাবে। অর্থাৎ রসুন নিয়মিত খেলে আপনি অনেক অ্যাক্টিভ থাকতে পারবেন, শারীরিকভাবে অনেক বেশি সক্ষমতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, রসুন খেলে অনেক উপকার হয়। আপনার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য, ফিট রাখার জন্য আপনি নিয়মিত রসুন সেবন করতে পারেন। শীতকালে একটু বেশি পরিমাণে সেবন করা যায়, কিন্তু গরমকালে কিছুটা কম পরিমাণে খাবেন, কারণ গরু রসুন এমনিতেই অনেক গরম, যার কারণে সকালে দুই একটি কোয়ার বেশি খাবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করছি ভিডিও আপনাদের ভালো লেগেছে। আপনারা ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন, এখনও যদি না দিয়ে থাকেন, ভুলে গিয়ে থাকেন, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিন। আপনারা বেশি বেশি করে ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন, আর আমি নিয়মিত নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা ভিডিওতে যত বেশি লাইক দেন আমি তত বেশি কাজের অনুপ্রেরণা পাই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।